আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমাকে আমাকে আমাদেরকে পরামর্শ দিচ্ছে, তোমরা কখনো তাহাজ্জুদের নামাজ ছাড়বা না, তোমরা কখনো তাহাজ্জুদের নামাজ ছাড়বা না। আর আমরা কি করি? ওয়াক্তের নামাজই পড়ি না। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনাকে আমাকে বলতেছেন, তোমরা কখনো তাহাজ্জুদের নামাজ ছাড়বা না। তোমরা যাকে ফলো করো, তোমরা যার অনুসারী ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনি কখনো কিয়ামুল লাইল ত্যাগ করে নাই, রাত্রে তাহাজ্জুদ নামাজ ছাড়ে নাই। উনি যদি নিজেকে অসুস্থ বোধ মনে করতেন অথবা ক্লান্তি চলে আসতো, উনি বসে হলে আদায় করতেন, উনি তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। আর আমরা ওই নবীজিকে ফলো করার পরেও আমরা ওয়াক্তের নামাজ পড়ি না। নবীজি বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা, যে ব্যক্তি আমাকে অস্বীকার করেছে, যে ব্যক্তি আমাকে ফলো করে নাই, ওই ব্যক্তি ব্যতীত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের খাঁটি প্রেমিক, নবীজিকে ইত্তেবা করার তৌফিক দান করুন।